ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো বুঝতেই পারছো আমরা নৈহাটি বড়মার কাছে এসেছি। তো এটা হলো আমার দ্বিতীয়বার বড়মার কাছে যাওয়া। তো আমি অনেক চেষ্টা করেছিলাম, ইচ্ছে ছিল বড়মার কাছে যাওয়ার, কিন্তু পৌঁছাতে পারিনি। মা যতক্ষণ না চাইবে কোনো দিনই সেই কাজ সম্পূর্ণ হবে না, সে যতই ইচ্ছে থাকুক। তো সোশ্যাল মিডিয়ায় একটা বোনের সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল, তার পোস্ট দেখেই তাকে বলেছিলাম যে আমারও ইচ্ছে আছে বড় মার কাছে যাবার। প্রথমবার ওর সাথেই গিয়েছিলাম আর দ্বিতীয়বার ওই তুহিনা বোনের সাথেই গিয়েছিলাম। তো সঙ্গে ছিল মা, ছেলে, এক দিদা, মাসি, তারপর ওই তুহিনার মামা, মামি, মেসো, মাসি সবাই মিলে আমরা অনেকজন মিলেই গিয়েছিলাম নৈহাটির বড় মার মন্দিরে। তো দেখতেই পাচ্ছ তথারীতি আমরা মন্দিরের ভেতরে পৌঁছে গেছি। প্রথমবার যখন এসেছিলাম তখন কিন্তু এই ব্যবস্থাটা ছিল না, আমরা বড় গেট দিয়ে ডাইরেক্ট মন্দিরেই প্রবেশ করেছিলাম। কিন্তু এখন যখন এলাম তখন দেখছি রেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে, লাইন বাই লাইন প্রবেশ করানো হচ্ছে। এই ব্যবস্থাটা সত্যি খুব ভালো। তো আমরা একদম মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। মায়ের মূর্তি তো তোমরা দেখতেই পাচ্ছ। এইবার পুজোটা হলেই আমাদের চান্স। আমরা একদম মায়ের কাছে চলে এসেছি। সত্যি মাকে এত সামনে থেকে দেখা অনেক সৌভাগ্য। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক আর নিজেও যেন ভালো থাকুক, এটাই কামনা করি। তো এই দেখো আমারও পুজো হয়ে গেল। আমি হাতে ডালিটা পুরোহিত মশাইদেরকে দিয়ে দিলাম। এখানে কিন্তু দান দক্ষিণা পুরোহিতরা নেন না, একটা বাক্স আছে, ওখানে তোমার ইচ্ছে মতো তুমি দান দক্ষিণা দিতে পারো। তো সবার সাথে মন্দিরের ভেতরেও অনেক ফটো ক্লিক করে নিলাম, বাইরে বেরিয়েও অনেক ফটো তুললাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। তো মায়ের সাথেও আরও যারা গেছিলো সবার সাথেই ফটো তুলে নিলাম। তারপর পালা গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে এসে এত লোভ লেগে গেল যে চান না করে থাকতেই পারলাম না। হঠাৎ মানে ইচ্ছে হলো গঙ্গাতে একটা ডুব দিতেই হবে। তাই মা, ছেলে, মাসি, দিদা সবাই মিলে কিন্তু আমরা একটা করে ডুব দিয়ে দিলাম গঙ্গার ঘাটে। তখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি। তো বেশ ভালোই লাগলো আর মনটা এত শান্ত হয়ে গেল যে কি বলবো। তো খুবই ভালো ছিল সেই দিনটা। আমরা আসার পর কিন্তু প্রচুর বৃষ্টি হলো। আমরা যতক্ষণ নৈহাটিতে ছিলাম ততক্ষণ কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। তো এই দেখো আমার স্নান সারা হয়ে গেছে।
আর পাশেই ছিল চায়ের দোকান, তো ওখানে গরম গরম চা আর একটা পাপড়ি চাট নিয়েছিলাম, আর সঙ্গে ছিল মুড়ি। তো নাস্তাটা করে নিলাম, কেউ কেউ কচুরি টচুরিও খেলো। পাশেই একটা মন্দির আছে, মা কালীর মন্দির, সেখানে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে আমরা ট্রেনের উদ্দেশ্যে চলে এলাম। তো এখানে স্টেশনেও এসে কতগুলো ফটো তুলে নিলাম বোনদের সাথে, দিদা, মাসি, পিসি, বোন সবার সাথে ফটোগুলো যত্ন করে রেখে দিলাম আমার ফেসবুকে। তো যাই হোক, এখানে দেখো ছেলে একদম গেটের সামনে দাঁড়িয়ে আছে, আমার খুব ভয় করছিল আর এত হাওয়া চলছিল না যে কি বলবো। এখানে বাউল দা মানে বাউল এত সুন্দর গান করছিল, কিন্তু গানের ভিডিওটা নিতে পারলাম না, প্রচণ্ড আওয়াজ। তো মায়ের দর্শন আবার করে নাও। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক মা। আসছি অন্য কোনো ভিডিও।